আম্মা জান আয়েশা কাঁদলেন। কাঁদাটা যখনই ভিবড়ে কেঁদে উঠেছেন, নবীজি এসে বলছেন, মাইব কি কি আয়েশা, আয়েশা রে, তোমাকে কে কষ্ট দিল, উঁচু নিচু কথা বললো নাকি, তুমি কাঁদছো কেন? তো আম্মা জান আয়েশা উত্তরে বলছেন, ও দয়ার নবী গো, জাকারাতুন নারা ফাবাকাইতু, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, আমি কিয়ামতের কথা চিন্তা করছিলাম, কেমন করে পার হব ওই কঠিন আগুনের কথা চিন্তা করছিলাম, তাই আমি নিজে কেঁদে ফেলেছি। বিশ্বনবীও বললেন না আয়েশা রে, তুমি চুপ করো, আমি দেখে নিব। নবীজি স্ট্যাচু হয়ে গেলেন, চুপ করে দাঁড়িয়ে গেলেন, নীরব হয়ে গেলেন, নীরবতা পালন করতে লাগলেন। আম্মা জান আয়েশা দেখছেন নবীজি আমাকে ভালোবাসে, এটা তো প্রমাণ হয়ে গেল, কারণ উনি আমি কাঁদলাম, আমার চোখের পানি নবীজির কলিজাতে গিয়ে লেগেছে, আমার চোখের পানি নবীজির বিবেকে ধাক্কা মেরেছে, আমার কাঁদার আওয়াজ রসুলের দিলকে হিলিয়ে দিয়েছে। তাছাড়া কেন উনি জিজ্ঞেস করতে আসবেন? এটা তো প্রমাণ হলো যে আমার স্বামী আমাকে প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসে, তাহলে এই সুযোগে একটা কাজ গুছিয়ে নিতে হবে। তখন আম্মা জান এসে আবার বলে ফেললেন, হালতাজ করুন আহলিকুম ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাসূলুল্লাহ। এই কথাটা বলার মানে কি? ও দয়ার নবী গো, আমি এখন যে জায়গায় কাঁদছি এটা হলো মদিনার মাটি, এটা হলো পৃথিবীর মাটি, এটা হলো দুনিয়ার মাটি। আর দুনিয়ার নীতি হচ্ছে তখনই সুখ, তখনই দুঃখ, তখনই সুখ, তখনই দুঃখ। মানুষ তখনই কাঁদবে, তখনই হাসবে। আবার ওকে যদি চুপ না করানো হয় তো একদিন কাঁদতে কাঁদতে এক সময় নিজেই চুপ হয়ে যাবে। এটা হলো পৃথিবীর নীতি। এখানে তো মানুষ বেশি দিন বাঁচতে আসেনি, এখানে মানুষ ষাট বছর, সত্তর বছর, একশো বছর বাঁচবে, তার বেশি বাঁচবে না। কিন্তু দয়ার নবী গো, একশো বছরের থেকে কঠিন হলো কানা মিকদারহু খামসিনা আলফা সানাতিন, পঞ্চাশ হাজার বছরের একটা দিন সামনে আসছে কিয়ামতের দিন। সেদিন মানুষ কাঁদতে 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 হয়রান হয়ে যাবে, শক্তি হারিয়ে ফেলবে, তারপরও কাঁদতে থাকবে। ও দয়ার নবী গো, আজকে যেমন আমি কাঁদলাম আর আপনি আমার মুখের সামনে এসে আমাকে জিজ্ঞেস করে ফেললেন, হ্যাঁ কি বললেন, মায়ু কি কে আয়েশা, তুমি কাঁদছো কেন? সেই কঠিন কিয়ামতের দিনে যখন আমি কাঁদবো, ও দয়ার নবী গো, আজকের মতো সেই দিন কি আপনি দরদ ব্যথা নিয়ে আমাকে জিজ্ঞেস করবেন? একটিবার বলেন, ওই দিন কি আপনার আহাল পরিবার, বিবি ছেলে নাতি বলে মনে থাকবে নাকি, বেটি জামাই বলে মনে থাকবে নাকি? আল্লাহ নবী হাও বললেন না, আল্লাহ নবী নাও বললেন না। নবীজি এত সুন্দর করে মধ্যস্থভাবে উত্তর দিয়ে দিলেন, যার মানেটা হচ্ছে না। বিশ্বনবী বললেন, সালাসাতা মাতিনা ফালায়েজ করুন আহাদুন আহাদান। আয়েশা রে, কিয়ামত তো দশ মিনিটের নাম নয়, পাঁচ মিনিটের নাম নয়, এক ঘন্টার নাম নয়। কিয়ামত হবে পঞ্চাশ হাজার বছর ধরে। এটা বহুত লম্বা টাইম চলবে। চলতে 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 এই কিয়ামতের মাঠি তিনখানা মহড়া এত ভয়াবহ ঘূর্ণি ঝড়ের মতো আসবে, এই মহড়াগুলো সামালা বড় কঠিন হবে। ওই তিনটে মৌকাতে কেউ কাউকে মনে রাখতে পারবে না। সালাসাতা মাওয়াতিনা ফালায়াজকুরুনা আহাদুন আহাদান, ওই তিনটে মৌকাতে কেউ কাউকে স্মরণ করবে না, কেউ কাউকে মনে রাখতে পারবে না। তার মধ্যে এক নম্বর ইন্দাল মিজান, যখন দাঁড়ি পাল্লাকে ওজন করা হবে আর ভাসরবাসীকে বলা হবে তোমরা নিজের নিজের আমল নামাকে নিয়ে এসে দাঁড়ি পাল্লায় চাপাও এবং তোমাদের আমলের ওজন শুরু হয়ে যাবে। ওরে আবেসারে, ওই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর বলা হবে নিজের নিজের আমল নামা তোমরা পড়ে লাও আর রাস্তা ধরে লাও, তখন মানুষ এত বিভ্রান্ত হয়ে যাবে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর তিন নম্বর হলো যখন ইনজাদিয়া তরিকো ফি জাহরি জাহান্নাম, জাহান্নামের ওপরে যখন পুলসেরাতকে রাখা হবে, পুলসেরাতকে ফিটিং করা হবে, এই দৃশ্যটা দেখে মানুষ হয়রান হয়ে যাবে, পাগল হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আমি পাঁচ মিনিট সাত মিনিট যে কথা কটাই বললাম তার সার অংশ কি পেলেন? আসলে কি বলতে চাইলাম এতক্ষণ থেকে, আমি কি বলতে চাইছি এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা শ্রোতা নন, আর আমি যদি বোঝাতে না পারি তা আমি বক্তা নাই। আমি এতক্ষণ থেকে একটাই কথা বুঝালাম আপনাদেরকে, দামি দামি মানুষ তারা, মহিলা দামি দামি, সাহাবি দামি দামি, এইরকম মিজাজ এইরকম ইবাদতওয়ালা ব্যক্তিদের কেয়ামত নিয়ে টেনশন ছিল, আমাদের টেনশন নেই। এটাই বুঝালাম এতক্ষণ। আমি বেশি কথা আপনাদেরকে বুঝাইনি। হুজাইফার একটা ঘটনা হাদিস বললাম বুখারীর, আর আম্মা জান আয়েশার একটা খবর আপনাদেরকে দিলাম, একটা পুরুষের আর একটা মহিলার। এখানে পুরুষ আছে মহিলা আছে। ওই রকম দামি মেয়েটি কেয়ামতের চিন্তায় ডুকরে কাঁদছে, আর ওই রকম হুজাইফার মতো একটা ভালো ব্যক্তিত্ব সম্পন্ন সাহাবী জাহান্নামের ভয়ে কাঁদছে। শুধু কাঁদে না কে? বেঈমান নূর মোহাম্মদ কাঁদে না।
আমি মুনাফিক বলি কাঁদি না। মুনাফিক গুনাহকে নাকের ডগের মাছি মনে করবে, বাস হয়ে গেল, হয়ে গেল। ছোট একটা সাউন্ডে উড়িয়ে দিলেও খালি একবার এসে দেখ। আমাকে ভয় লাগছে বায়ন করতে, এরা মারবে না কিসব, দাঁড়িয়ে আছে তো, নামলি পিটবে আমাকে। বসার জায়গাও নাই, ওদের দোষ নাই দাঁড়ানো। যে লোকটি দাঁড়িয়ে আছে এদের এতটুকু দোষ নাই। আমি ওইদিকে হেঁটে আসলাম তো, পায়ের নিচে যে বসবে সেটা নাই, তো দাঁড়াবে না তো কি করবে? তো একটু সবর, আমার দিকে একটু মনোযোগ দেন। তো হুজাইফার ওই হাদিসটা যখন আল্লাহ রসুল গিয়ে বললেন, তারা বলছে যে আমরা কাঁদছি ওই ভয়ে। নবীজি বললেন, আসরাতা আয়াতিন হাত্তা তারাউনা আসরাতা আয়াতিন ফাইন্নাহু লান তাকুমা। রে হুজাইফা, কিয়ামত কোনো দিন হবে না, কিয়ামত কোনো দিন হবে না। বিশ্বনবী বলছেন, বুখারীর হাদিস, ফাইন্নাহু লান তাকুমা। হুজাইফা রে, আমার সাহাবীরাও শোনো, কিয়ামত কোনো দিন হবে না, হাত্তা তারাও না, যতদিন পর্যন্ত তোমরা না দেখবে আসরাতা আয়াতিন, এই পৃথিবীর বুকে দশটা জিনিস, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। দশটা জিনিস দেখতে পাবে। তো ওটা রানিং কিয়ামত, ওটা রানিং কিয়ামত। শামসি স্টেশনে ঘোষণা হলো দু নম্বরে ট্রেন আসছে, আসছে, তার মানে এখন ট্রেনটা নাই। আসছেটা আলাদা, আর ট্রেনটা ঢুকে গেছে, আপনি উঠে গেছেন, পাঁচজন সাতজন উঠেছেন, সিটটা কই রে, কত নম্বরে দেখ তোরে, মোবাইলে ভালো করে দেখ, তোর সিট কোনটা আমার কোনটা দেখ, এইসব করতে শুরু করেছেন, এখন বসেননি আর ট্রেনটা নড়ে গেছে। তার মানে হচ্ছে একজন